বন্ধুরা, সাগরে শক্তি বাড়াচ্ছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এইমাত্র ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় কেমন তাপমাত্রা থাকবে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ বাড়বে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি এই নতুন ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, একদম লাইভ আপডেট দেখতে পাচ্ছি আমরা যে এই মুহূর্তে সাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই ঘূর্ণিঝড় আরও শক্তিশালী রূপ নিতে পারে এবং শক্তিশালী রূপ নিয়ে এটা বাঁক নিয়ে কিন্তু আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে কোন উপকূলে আছড়ে পড়বে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই মুহূর্তে আবহাওয়ার আপডেট কেমন রয়েছে, অর্থাৎ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা সরাসরি যদি এই মুহূর্তের আপডেটে চলে যাই, একদম উপগ্রহ চিত্রে চলে যাব এবং দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে বাংলার কোথায় কোথায় মেঘ রয়েছে বা পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে মিজোরাম থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গ, পাশাপাশি অসম, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। তো আসুন বৃষ্টি এবং বজ্রমোডে যদি চলে যাই তাহলে আমরা দেখতে পারবো যে এই মুহূর্তে যে বৃষ্টিপাতের সতর্কবার্তা সেটা কোথায় কোথায় থাকছে। বৃষ্টিপাতের সতর্কবার্তা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টিপাত যদি থাকে সেটা হচ্ছে ত্রিপুরার দক্ষিণ দিকে এবং বাংলাদেশের চিটাগং সাইডের বেশ কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। এদিকে মিজোরামের কিছুটা অংশে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, অন্যদিকে অসমের সাইডে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং উত্তরবঙ্গে এই মুহূর্তে কিন্তু আমরা ঘন কালো মেঘ কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, অর্থাৎ উত্তরবঙ্গে কিছুটা ঘন কালো মেঘ কিন্তু রয়েছে। তবে উত্তরবঙ্গের হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে উঁচু পার্বত্য এলাকা অর্থাৎ দার্জিলিং থেকে শুরু করে এবং আলিপুরদুয়ারের পাহাড়ি যে এলাকাগুলো রয়েছে আলিপুরদুয়ার জেলার, অর্থাৎ যেমন জয়গা সাইড থেকে শুরু করে এদিকে কালিম্পংয়ের সাইডেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে যদি দেখি আমরা মালদা, দুই দিনাজপুরের দিকে আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও আকাশ পরিষ্কার রয়েছে। তবে পরিষ্কার বেশ কয়েকদিন থাকলেও আবারও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আপনাদেরকে জানাবো। আট তারিখে ন তারিখে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা না থাকলেও আবারও একটা ভারী বৃষ্টিপাত কিন্তু আসছে। হ্যাঁ বন্ধুরা, পরিষ্কারভাবে আপনারা দেখতে পারবেন যে আবারও কিন্তু পশ্চিমবঙ্গে একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে এই বৃষ্টিপাতের জেরে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারে কৃষকদের, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তবে আমরা যদি মেঘমালায় চলে যাই তাহলে দেখব উপকূলের কিছুটা অংশে এই মুহূর্তে মেঘ রয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো উপকূলের কিছুটা অংশে অর্থাৎ দীঘা, পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশে আমরা মেঘ দেখতে পারছি। তাছাড়া যদি দেখি মেঘ যে জায়গাগুলি বললাম অর্থাৎ এদিকে ত্রিপুরা, মণিপুরের ত্রিপুরা মণিপুরের কিছুটা অংশ, শিলচরের কিছুটা সাইড এবং মিজোরাম এবং অসমের কিছুটা সাইডে বৃষ্টিপাত এবং মেঘ এবং উত্তরবঙ্গে এই মুহূর্তে আমরা মেঘ দেখতে পারছি। তবে রাতের দিকে যদি আপনাদেরকে দেখাই, রাতের দিকে কেমন থাকতে পারে আবহাওয়া, রাতের দিকে যদি একটু দেখি, রাতের দিকে উত্তরের জেলাগুলিতে মেঘ থাকছে। অসমের যেমন তেজপুর, জোরহাট, ডিব্রুগড়ের কিছুটা সাইডে বৃষ্টি এবং ডিমাপুরের দিকে কিছুটা সাইডে বৃষ্টি। অন্যদিকে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে উপকূলের জেলাগুলিতেও কিছুটা মেঘ থাকবে। তবে আগামীকাল থেকে একটা ঝঞ্ঝা বাংলায় কিন্তু প্রবেশ করতে চলেছে। আবারও কিন্তু তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও কিন্তু কনকনে একটা শীতের পূর্বাভাস কিন্তু রয়েছে গোটা বাংলা জুড়ে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকেও কিন্তু এই অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু পড়তে চলেছে। উত্তরবঙ্গেও পড়তে চলেছে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। যারা উত্তরবঙ্গে এই মুহূর্তে রয়েছেন বুঝতেই পারছেন যে উত্তরবঙ্গে এই মুহূর্তে কতটা ঘন মেঘ রয়েছে, ঘন কালো মেঘ রয়েছে। পাশাপাশি রোদ কিন্তু সেরকমভাবে নেই, অর্থাৎ তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী রয়েছে উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা একটু দেখে নিই যে দশ তারিখের পর কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে কিনা। এগারো তারিখে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্তের জেরে আবারও কিন্তু ওড়িশার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশের উপকূলের জেলা এবং ত্রিপুরার কিছুটা অংশে কিন্তু প্রবেশ করতে পারে, সেটা এগারো তারিখে। এবং বারো তারিখেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে তেরো তারিখ যদি দেখি, তেরো তারিখ থেকে আবারও কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝার যে বৃষ্টিপাতের যে মেঘ সেটাই কিন্তু থাকবে এবং পাশাপাশি তেরো তারিখে একটা বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের পশ্চিম উত্তরের বেশ কয়েকটি জেলা, পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতেও এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু তেরো তারিখের দিকে। এবং এই বৃষ্টি তারপর আস্তে আস্তে চোদ্দো তারিখের দিকে উত্তরের দিকেও প্রবেশ করতে পারে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও প্রবেশ করতে পারে। তো বুঝতেই পারছেন আবারও একটা ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছি আমরা যে উত্তরবঙ্গ এবং পাশাপাশি মুর্শিদাবাদ, এদিকে আমরা যদি দেখি তাহলে বীরভূমের কিছুটা অংশ এবং দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বৃষ্টি থাকছে আলিপুরদুয়ার, কোচবিহারের কিছুটা অংশ এবং দুই দিনাজপুর, মালদার দিকে, কিষানগঞ্জ, করণদিঘির দিকেও একটা আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন বৃষ্টি এবং বজ্রমুট করে দেখাবো যে আবারও কিন্তু একটা ভয়ঙ্কর বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে পনেরো তারিখের দিকে। তো পনেরো তারিখের দিকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি এবং এই বৃষ্টি আস্তে আস্তে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করতে চলেছে। তো বুঝতেই পারছেন, তারপর কিন্তু আবহাওয়ার আবারও পরিবর্তন হবে এবং ষোলো তারিখের দিকে একটি ঘূর্ণিঝড়েরও সৃষ্টির তৈরির সম্ভাবনা রয়েছে, সেটা সাগরের দিকে, সেটাও আপনাদেরকে জানাবো। তো আসুন তাপমাত্রায় চলে যাই।
তাপমাত্রায় চলে গিয়ে এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সেটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই। এই মুহূর্তে যদি আজকে দেখি, আজকে পশ্চিমবঙ্গের দিকে দক্ষিণের জেলাগুলির দিকে যদি দেখি তাহলে দেখতে পারবো কলকাতায় সাতাশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও ছাব্বিশ সাতাশ ডিগ্রি রয়েছে। এদিকে সুন্দরবনের দিকেও আমরা ছাব্বিশ সাতাশ ডিগ্রি দেখতে পাচ্ছি। তবে পশ্চিম মেদিনীপুরের দিকে দীঘা, মন্দারমণি এদিকেও যদি আমরা দেখি তাহলে সাতাশ আঠাশ ডিগ্রি রয়েছে। এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে খড়গপুর এদিকেও সাতাশ আঠাশ ডিগ্রি রয়েছে। বাঁকুড়ায় ছাব্বিশ ডিগ্রি, পুরুলিয়ায় সাতাশ, দুর্গাপুরে পঁচিশ। এদিকে যদি দেখি নদিয়ার দিকে, নদিয়ার দিকে ছাব্বিশ ডিগ্রি, বর্ধমান ছাব্বিশ, মুর্শিদাবাদের দিকে তেইশ চব্বিশ ডিগ্রি, আবার বীরভূমের দিকে যদি দেখি আমরা ছাব্বিশ ডিগ্রি রয়েছে। মালদার দিকে তেইশ ডিগ্রি, দিনাজপুরের দিকে বাইশ ডিগ্রি, উত্তরবঙ্গে অবশ্যই কম থাকবে। কোচবিহারে কুড়ি ডিগ্রি, আলিপুরদুয়ারে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, জলপাইগুড়ি এদিকে শিলিগুড়ির দিকে উনিশ কুড়ি ডিগ্রি, দার্জিলিংয়ে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অসমে গোয়ালপাড়ায় বাইশ ডিগ্রি, গুয়াহাটি বাইশ ডিগ্রি, তেজপুরে একুশ ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ে উনিশ ডিগ্রি রয়েছে। পাশাপাশি যদি দেখি তাহলে সিলেটের দিকে বাংলাদেশের চব্বিশ ডিগ্রি, মৌলভীবাজার পঁচিশ, লখাই, কাশপিয়া, কিশোরগঞ্জ এদিকে পঁচিশ ডিগ্রি রয়েছে, ময়মনসিংহ চব্বিশ, ঢাকার দিকে সরাসরি দেখে নিই পঁচিশ ডিগ্রি, কুমিল্লার দিকে ছাব্বিশ ডিগ্রি এবং চট্টগ্রামটায় আমরা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। খুলনা, বরিশাল ছাব্বিশ ডিগ্রি রয়েছে, সাতক্ষীরাতেও ছাব্বিশ ডিগ্রি রয়েছে। তবে বাংলাদেশের উত্তরের দিকে যদি দেখি রংপুরে বাইশ ডিগ্রি, ঘোড়াঘাটে বাইশ ডিগ্রি, মহাদেবপুর, সিংড়া, বগুড়া এদিকেও বাইশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। আমরা সরাসরি দেখে নেব ত্রিপুরার দিকে। ত্রিপুরাতেও আমরা যদি দেখি তাহলে পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা আমরা এই মুহূর্তে পরিষ্কারভাবে কিন্তু দেখতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার আপডেট যেটা রয়েছে সেটা আপনাদের সামনে শেয়ার করলাম। পাশাপাশি চার্টের মাধ্যমে যদি দেখাই তাও আপনারা বুঝতে পারবেন। আজকের সর্বোচ্চ তাপমাত্রা আমরা যদি দেখি এখানে ছাব্বিশ ডিগ্রি দেখাচ্ছে, তবে আমরা পশ্চিম মেদিনীপুরের দিকে দেখেছি সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। পাশাপাশি সর্বনিম্ন উনিশ ডিগ্রি রয়েছে এবং আগামীকাল যদি দেখি আমরা আগামীকাল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ থাকতে চলেছে এবং পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন থাকতে চলেছে, সেটা কিন্তু আট তারিখে। পাশাপাশি ন তারিখ তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে সর্বোচ্চ, সর্বনিম্ন আমরা যদি দেখি তাহলে বারো ডিগ্রি সেলসিয়াস। তো বুঝতেই পারছেন যে পশ্চিমী ঝঞ্ঝার জেরে কত ডিগ্রি সেলসিয়াস পারদ নিচে নামছে। তারপর দশ তারিখে তেইশ ডিগ্রি সর্বোচ্চ, ষোলো ডিগ্রি থাকছে সর্বনিম্ন, এগারো তারিখে থাকছে সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি। আবারও বারো তারিখে আমরা দেখতে পাচ্ছি সাতাশ ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি। তো আবারও তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হবে, সেটা কিন্তু এগারো তারিখের পর থেকে। তবে আমরা যদি দেখি আট তারিখ বৃহস্পতিবার থেকে তাপমাত্রার পারদ আরও নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায়। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় নিয়ে যদি আপনাদেরকে জানাই যে অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, তবে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারছি বঙ্গোপসাগরে শুধুমাত্র ঘূর্ণাবর্তের সতর্কবার্তা থাকছে, একটি ঘূর্ণাবর্তের সতর্কবার্তা থাকছে। আপাতত যদি আমরা দেখি বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দিকে আমরা দেখতে পারছি যে এদিকে বান্দা আচার কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। পরবর্তীতে এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে একটি সাইক্লোনে পরিণত হবে এবং এটা কিন্তু আমরা যদি দেখি তাহলে ষোলো তারিখে দেখতে পাচ্ছি সাইক্লোনে পরিণত হয়ে এটা কিন্তু বঙ্গোপসাগর থেকে দক্ষিণ দিকে অনেকটাই কিন্তু মুখ রয়েছে, অর্থাৎ দক্ষিণ দিকে এটা কিন্তু বাঁক নিয়ে চলে যাচ্ছে। তবে এর প্রভাব পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে বা ভারতের দিকে পড়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তার পরবর্তীতে যদি দেখি আমরা, তাহলে দেখতে পারবো যে চীন সাগর থেকে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি তৈরি তৈরির সম্ভাবনা রয়েছে, যেটা আস্তে আস্তে কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করতে পারে এবং একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের চেহারা কিন্তু নিতে পারে। তবে দেখার বিষয় কি হয়, এই নিয়ে লাইভ আপডেট তো আপনাদেরকে দিয়েই যাব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা weather update প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে এছাড়াও আরও যে ট্রেন্ডিং যে খবরগুলো রয়েছে, যেগুলো আমরা দেওয়ার যেগুলো আমরা পাই সেগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি। তাছাড়াও বিভিন্ন ধরনের খবর আপডেট রয়েছে যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসতে পারি না। তো তার জন্য আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইট চালু করেছি, যেখানে আমরা সমস্ত ধরনের খবর আপডেট দিয়ে থাকি, সমস্ত প্রকল্পের আপডেট দিয়ে থাকি এবং চাকরির যে খবরগুলো রয়েছে, অর্থাৎ চাকরির জন্য যে আবেদনপত্রগুলো বের হয় সেই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ আপনারা কিন্তু ইনফরমেশান আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তার লিঙ্ক ডেসক্রিপশনে রইল, সেখান থেকে আপনারা চেক করতে পারবেন। যে অনেকেই আছে যারা চাকরির জন্য পড়াশোনা করছেন, তো সমস্ত অর্থাৎ রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্র সরকারের যে সমস্ত চাকরির খবরগুলো বেরোয় সেগুলো কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে থাকি। এছাড়াও বিভিন্ন মোবাইল আপডেট, নতুন কি মোবাইল বেরোচ্ছে, নতুন কি গাড়ি বেরোচ্ছে, তার সমস্ত কিছু আপডেটও আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও বিনোদন থেকে শুরু করে আরও সমস্ত ট্রেন্ডিং খবর, লেটেস্ট আপডেটগুলো, সেগুলো কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে পাবেন। তো অবশ্যই ওয়েবসাইটে ফলো করবেন এবং দেখবেন সেখান থেকে আপনাদের নিউজগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদের সেখানেও আপনারা কমেন্ট করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলেও আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।